আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই? সো আজকে ব্লগ ভিডিওটা বানাইছিলাম, অনেকদিন পর বানাইছি। সো তোমরা একটু ডিস্টার্ব হবা, কারণ আমার ফ্যান শব্দ করতেছে, শব্দটা পাইবা, পাইলেও কিছু করার নেই ভাই, একটু ম্যানেজ করে নিও সবাই। সো প্রথমে আমি আটাটার মধ্যে লবণ দিছি, তারপর তেল দিছি। তেল দেওয়ার পর এটাকে ভালো মতন মেখে নিচ্ছি, কারণ লবণটা আর তেলটা ভালো মতন মিক্স হতে হবে। যখন ডোটা এরকম হাত দিয়ে এরকম করলে যখন শক্ত হয়ে যাবে তখন মনে করবে ডোটা পারফেক্ট আছে। এটা দিয়ে বানাইলে সবই সফট সফট হইব, শক্ত মুক্ত হইব না। পরে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটা মিক্স করছিলাম। মোবাইলটা আমার ননদ ধরে রাখছিল, একটু হেল্প করে। শ্বশুর বাড়িতে যাক একজন তো পাইছি যে একটু আমার ফোনটা ধরতে পারবো, একটু আমার ভিডিও টিডিও বানায় দিতে পারবো। তারপর ডোটা আমি আস্তে আস্তে অফ ক্যামেরায় মেখে নিই, কারণ অন ক্যামেরায় এত ভালো লাগে না। আর আমরা সব চিল্লাচিল্লি করতেছিলাম, কথা বলতেছিলাম, এই জন্য আর কি অফ রাখছিলাম। তারপরে যে আমি ডোটা আস্তে আস্তে সম্পূর্ণ মেখে নিছি। আর দেখো আমার হাতে কোনো আটাও লাগে নাই, কারণ আমি তেল দিছিলাম এই কারণে কোনো কিছু আমার হাতে লাগে নাই। আর এটা দেওয়ার পর আমি এটাকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিই, কারণ যতক্ষণ এটা ম্যারিনেট হয় ততক্ষণে আমি আলুটা কেটে কেটে নিয়ে একদম ভাজি করে নিই। আলুটা আমি দেখাইনি, কারণ আলু ভাজির মতোই, শুধু কাটার সাইজটা অন্যরকম থাকতে হবে, তাহলেই হবে। আর এখানে আমি একটু দুষ্টামিও করি। আমরা এখানে বলতেছিলাম যেটা হচ্ছে শাহাদাতের মাথা, দেখ কিরম তেলতেলা, এগুলো দুষ্টামি করতেছিলাম। পরে আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো যে এটা দিয়ে একটা চুলা বানাই। পরে একটা চুলা বানাইতে ট্রাই করছি এটা দিয়া, কতটুকু হয়েছে কে জানে, কিন্তু আমি এটা দিয়ে চুলা বানাতে ট্রাই করছি। কারণ মাটির যখন ছোটো ছিলাম তখন মাটির খেলনা দিয়ে এরকম খেলতাম, অনেক ভালো লাগতো। আর এখন তো বুড়ো হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, অনেক বুড়ি বেডি এডি হয়ে গেছে। যাক ফাইজলামি করতেছিলাম, তখন আমার ননদ বলতেছিল যে ভাবি পাগল হইছে। পরে আমি আরে পাগল হইনি রে, দেখ কি বানাই, কত সুন্দর করে চুলা বানাবো, আমরা পিকনিক খামো এটা দিয়া, এরকম করে বলতেছিলাম। দেখো আমার চুলার মাথা পড়ে গেছে আবার খুললা, দূর ভালো লাগে না এটা যন্ত্রণা। দেখো আমি প্রায় বানায় ফেলছি ময়দা দিয়া, মানে আটা দিয়া। তারপর আমি একটা ফুটাও করে দিলাম যে আমরা ইয়া দিব নারকি মারকি দিব, চুলা মোলা ধরাম। পরে শাহানে কয়, মামি তুমি এটা কি বানাইছো, অনেক সুন্দর স্কোর। আমাকে নিয়ে ধরে ধরে গুছিয়ে চারটা এখন ভর্তা বানায় লিছি। তারপর আমি আলুর যে ভাজিটা ছিল এটা আমি করার পরে ময়দাটাকে এভাবে গোল গোল করে নিয়েছিলাম। নেওয়ার পরে এভাবে মাইকে ভিতরে দিয়ে গেছি যাতে বের হয়ে না আসে, যাতে ভিতরেই থাকে, পুরির ভিতরে যাতে আলুটা থাকে এই জন্য। পরে এখানে মেখে দিতেছিলাম এভাবে। প্রথমবার বানাইছি তো ভাই, আমি রুটি গোল বানাইতে পারি না, পুরি কি গোল বানাবো, পুরি তো আরও বেশি বেঁকা চেক করি, স্বাভাবিক হইতেই পারে, কেন এটা কোনো ব্যাপার না। খাওয়ান মজাই লিস, খাওয়ান দেখতে কেমন এটা কোনো বিষয় না।
পরে আবার দি ফুডা হয়ে গেছে, দূর ভালো লাগে না। প্রথমবার বানাবো আবার ফুডা হয়ে যায়, কত ঝামেলা, এত ঝামেলা আর ভাল লাগে না। ননদের এটা কইতাছে একটু সুন্দর করে ধর, যাতে একটু সুন্দর সুন্দর দেখা যায় ভিডিওর ভিত্তে। পরে তুমি দেখলি ফুডাই বন্ধ করো, আমি আর এটা ফুডা হয়ে গেছে। যাক, নেক্সটে আরেকটা ট্রাই করছিলাম, এটা হাত দিয়ে বেলছি। আমি দেখলাম বেলুন দিয়ে বেলার থেকে হাত দিয়ে বেললে অনেক ভালো হয়। হাত দিয়ে বেলতে বলতে হাত দিয়ে মানে এরকম করে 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 নেওয়াটাকে বুঝাইছিলাম। আর এখানে আলুটা বেশি বেশি করে দিয়েছিলাম যাতে একটু খোলার সাথে সাথে আলু আলু সব যাতে দেখা যায়, আলুটা যাতে ভালো মতন খেতে পারি, মজা লাগে এ কারণে আলুটা দিয়েছিলাম। এই যে আমি এখানে যাইতা যাইতা এরকম করে নিই, এরকম করে নিলে বেশি ভালো হয়, বেশি আর কি ইয়া হয় না, কি বলবো এটাকে এখন ছ্যাঁকা বাঁকা হয় না আর কি, বের হয়ে যায় না, ছিদ্র হয়ে যায় না। পরে আমি হাত দিয়ে এরকম এরকম করে নিচ্ছি। পরে যেগুলো বানাইছিলাম সবগুলো হাত দিয়ে বানাইছি, আর কয়েকটা একটু বেলুন দিয়ে বেলে বেলে নিচ্ছি, কারণ একটু বড় করার জন্য। কিন্তু পরবর্তীতে দেখছি যেগুলো আমি হাত দিয়ে করছি ওগুলাই ভালো ফুলছে, আর যেগুলো বেলুন দিয়ে করছি ওগুলো ফুলে নাই, কেমন শক্ত শক্ত হয়েছে, চ্যাপটা চ্যাপটা হয়েছে। এ কারণে বলবো হাত দিয়েই করবা। আর একটা জিনিস, ভিডিওটা অনেক লং, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, যদি তোমাকে মন চায়, তোমাকে হাতে সময় থাকে তাহলে একটু দেখো, কারণ আমি ভিডিওটা বহুত কষ্ট করে বানাইছি। মানে অনেকদিন এটা অনেক কাম করতে দিয়ে পরে আরে ক্যামেরাটা ধরাইছি, মোবাইলটা ধরাইছি, পরে হয় ধরছে। দেখো আমি এভাবে করে নিচ্ছি সবগুলা জিনিস। আর ভিডিওটা এডিট করতেছি আমি রাত্রেবেলা ঘুমানোর আগে গিয়ে, কারণ সারাদিন ওদের সাথে থাকি, দুষ্টুমি ফাজলামি করি, দেখা যায় ফোন ধরা হয় না বা ওরকমভাবে ভিডিও এডিট করা হয় না, এই জন্য রাত্রেবেলা করতেছি। এগুলো করার পর আবার আমরা ভেজে নিই। এখানে আমি টোটাল বানাইছিলাম আঠারোটা বানাইছিলাম, কারণ আমরা ফ্যামিলির সদস্য হচ্ছে আটজন, এই কারণে আমরা আমি আঠারোটা বানাইছি। যাতে সবাই দুই পিস খেতে পারে, আর দুই তিন পিস বেশি হলে ওটা পরবর্তীতে খাওয়া যাবে, এই কারণে এরকম করে বানাইছি। নেক্সট এগুলো আমি এরকম হাত দিয়েই বানাইছি, যাতে ইয়া না হয়, ফুটা হয়ে যাতে না যায়, কারণে হাত দিয়ে বানাইছিলাম। তারপর তেলটা একদম গরম হওয়ার পরে মুচমুচা করে ভেজে নিছিলাম, কিন্তু বেশি একটা ফুলে নাই, কি লেগে ফুলে নাই কে জানে, কোন বেডি নজর দিচ্ছেন লেগে ফুলে নাই। যাক, ভিডিওটা তোমাকে ভালো লাগলে তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। পাই দেবে আমার একশোটা সাবস্ক্রাইব হওয়ার পর থেকে আমার সাবস্ক্রাইব আর বাড়ে না, কি হয়েছে আল্লাহ জানে। তোমরা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও, তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভালোই লাগে দেখতে, আনন্দ আনন্দ লাগে, মন চায় খুশিতে নাদিন নাদিন গান গাই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। পুরিগুলা উঠায় নিয়ে জোলা মারিগা, সবাই ভালো থেকো।
आज की रात मजा हुस्न का आंखों से।